আজ অনেক দিন পর আমার কাজ নিয়ে বসলাম। এই সমস্ত জিনিস অনেক কিছুই পড়ে আছে, কিন্তু কাজের মধ্যে আমার এই কাজগুলো করাই হয়নি। তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা কুলপির ভিডিও। এই কুলপিটা যেটা তত্ত্বের মিষ্টি নিয়ে যাওয়া হয় সেটাই সেই ছোট কুলপি। তার উপরেই সাদা, হলুদ আর লাল দিয়ে পুরোটা কাজ করার পরে আজকে আমি 3-4 ভাবে ডেকোর করেছি। প্রথমত হলো এটাতে তোমরা তত্ত্বের মিষ্টি নিতে পারো, যে কোনো কাজে লাগাতে পারো এই কুলপিটাকে। আবার দ্বিতীয়ত তথ্যসূচি হিসেবেও কাজে লাগাতে পারো, যেটাকে আমি তথ্যসূচি আর কিছু পুঁতি দিয়ে ডেকোর করেছি। তারপরেও আবার ডেকোর করেছি তথ্যসূচি আর আমারই বানানো গাছ কৌটো দিয়ে। এখানে মোল্ডিড দিয়েও গাছ কৌটো বানানো যেতে পারে অথবা গাছ কৌটো দেওয়া যেতে পারে। আবার পান পাতা, গাছ কৌটো, তথ্যসূচি তিনটে দিয়ে করেছি। এই সব কিছু কিন্তু আমারই বানানো। পান পাতাটা একটু বড় হয়েছে কারণ আগে থেকে আমার বানানো ছিল। মোল্ডিড দিয়ে আমার বানানোর মতো সময় ছিল না, আবার আলাদা করে কিছু বানানোর মতো সময় ছিল না। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা বুকিং করতে পারো।